আসসালামু আলাইকুম। আমরা এই জাহাজে এসেছি আজকে 2 দিন হয়ে গেছে এবং জাহাজে আসার পরপরই হচ্ছে আমাদের কার্গো আনলোডিং শুরু হয়ে গেছে। এবং এই জাহাজে কার্গো হচ্ছে কয়লা। এই যে দেখুন, কয়লা দেখা যাচ্ছে হ্যাজ ভর্তি। জাহাজের কয়লা হচ্ছে আমরা আনলোডিং করব। এবং এই জাহাজটি দেখুন, খুবই নতুন জাহাজ, প্রথম ট্রিপ বাংলাদেশে নিয়ে এসেছে। জাহাজের বয়স হচ্ছে মাত্র 1 মাস। এবং এই যে দেখুন কত সুন্দর জাহাজ, মাত্র 1 মাস চলে এই জাহাজের বয়স। এবং জাহাজে ওঠার পরপরই হচ্ছে কয়লা আনলোডিং শুরু হয়ে গেছে। এবং এই যে দেখুন, ফার্স্ট গ্রাফ দিয়েছি এবং সেকেন্ড গ্রাফ নেওয়ার জন্য হচ্ছে হ্যাজের দিকে নিতেছি। খুবই নতুন একটি জাহাজ, 1 মাস হয়েছে এই জাহাজের বয়স এবং বাংলাদেশে এই ফার্স্ট টাইম কয়লা নিয়ে এসেছে এই জাহাজটি। এবং এই যে দেখুন, কয়লা আনলোডিং চলতেছে ক্রেন দিয়ে। আমি হচ্ছে 5 নাম্বার হ্যাজ থেকে কয়লা আনলোডিং শুরু করছি। এই যে দেখুন, ব্রিজের সামনে থেকে হচ্ছে কয়লা নিতেছি। প্রথম গ্রাফ নিয়েছি এবং এখন দ্বিতীয় গ্রাফ কয়লা নিব। এই যে দেখুন, কয়লা এখন গ্রাফে লোড করব। এবং আমরা বৃষ্টির মধ্য দিয়ে হচ্ছে জাহাজে এসেছি। কয়লা আনলোডিং করতেছি, তখন বৃষ্টি নাই, হালকা বৃষ্টি তো হচ্ছে কয়লা আনলোডিং চলে, কোনো সমস্যা হয় না। বেশি বৃষ্টি হলে তখন কয়লা আনলোডিং বন্ধ থাকে। এই যে দেখুন, গ্রাফ লোড হইতেছে। গ্রাফটা হচ্ছে কেবল গ্রাফ, গ্রাফটা হচ্ছে আমার রিমোট হচ্ছে আমার কাছেই আছে। পা দিয়ে হচ্ছে রিমোট কাটা নেওয়া করি আর কি, কাটা লোড আনলোডিং করি হচ্ছে পা দিয়ে। এই যে দেখুন, গ্রাফটা নিয়ে যেতেছি লাইটারের দিকে। এখন হচ্ছে লাইটারে নিয়ে হচ্ছে গ্রাফটা কেটে দিবে। আমার পায়ে হচ্ছে রিমোট, আমার নিচে আর কি। এই যে দেখুন, লাইটারে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমাদের জাহাজে 4 গ্যাং চলবে, খুবই দ্রুত কয়লা আনলোডিং শেষ হয়ে যাবে। এবং এই যে দেখুন, লাইটারের, এটা হচ্ছে লাইটারের 3 নম্বর হ্যাজ, পিছনের হ্যাজে হচ্ছে আমরা কার্গো দিতেছি, মাঝের হ্যাজেও কার্গো চলতেছে। দুই ক্রেনের মাধ্যমে হচ্ছে এই লাইটার জাহাজটি লোড হইতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটি লাইটার জাহাজ, এটাতে হচ্ছে কয়লা লোড হইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।